সাইকেল কেনার টাকা আছে, মাত্র পঁচিশ হাজার টাকা Yamaha বাইক দেবো। পাঁচ হাজার টাকায় ডাবল ডিস্কের ফোরভি, আপুদের ক্রাশ, দশটা বছরের নাম্বার করা, digital plate, smart card, Mirpur B R T number, মাত্র আটাত্তর হাজার টাকা। তেইশের মডেলের গাড়ি, তেলের রাজা, হিরো স্প্লেন্ডার গাড়ি, ওনাকে আমি পাঁচ হাজার টাকা জরিমানা দেবো যদি কোনো লোক বলে যে এই গাড়ির ইঞ্জিনে কাজ আছে।
তেলের রাজা।
আমি আবার কম, মাত্র এক লক্ষ বারো হাজার টাকা, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা।
এক
আজকে থাকবে সুপার ডুপার ধামাকা। আপনার নির্বাচনের গরম হাওয়া যেরকম বইতেছে ওইরকম সুপার ডুপার ধামাকা থাকবে আজকে,
তিন দিন ভাই গাড়ি বন্ধ। দেন ভাই, যা যত কমে দেওয়া যায় যেভাবে হোক গাড়ি।
একেবারে সুপার ফ্রেশ ধামাকা। যেমন গাড়িগুলো থাকবে সুপার ফ্রেশ, দামগুলো থাকবে সুপার ফ্রেশ। আর এগুলো নিতে হলে ও দেখতে হলে আসতে হবে ঢাকা উত্তর আব্দুল্লাহপুর জুয়েল মোটরস। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করলে আমরা পুরো ঠিকানাটা বলে দেবো বা বিস্তারিত জানাবো। আর এখান থেকে সমগ্র বাংলাদেশে আমরা গাড়ি ক্রয় বিক্রয় এবং কি কুরিয়ার করে থাকি, সেই ক্ষেত্রে আমরা অগ্রিম দশ হাজার টাকা নিয়ে থাকি। ভাই প্রথমে যেটা দিয়ে আজকে শুরু করে ভিডিও সেটা হচ্ছে অ্যাপাচি ফোর বি, দুই বছরের কাগজ করা, ডাবল ডিস্কের বাইক, আপনার উনিশের মডেলের একটি গাড়ি। আর এই গাড়িটা থাকবে পুরোপুরি আনটাচ ইঞ্জিনের একটি বাইক। আর এই গাড়িটার দাম থাকবে কত জানেন? মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায়।
এক লক্ষ পাঁচ হাজার টাকা
এক লক্ষ পাঁচ হাজার টাকায় ডাবল ডিস্কের ফোর বি ভাই, ডাবল ডিস্ক, এক লক্ষ পাঁচ হাজার টাকায় ডাবল ডিস্কের ফোর বি।
ডাবল ডিস্ক নাকি?
শুধু তাই না, ডাবল ডিস্কের আরেকটি বাইক এফ আই গাড়ি, আপনার এফজেডএস ভার্সন টু, যেটা একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন।
চাকাগুলো দেখা যায় অনেক ফ্রেশ আছে।
আবারও বলি, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন। আর এই বাইকটার আপনার হচ্ছে বিশের মডেল, দুই বছরের কাগজ করা, প্রথম মালিক, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। আর এই গাড়িটার দাম থাকবে অনলি মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার টাকা ডাবল ডিস্ক ভাই।
এক লক্ষ ষাট হাজার টাকা, আসলে সম্মান কোনো সমস্যা নাই। এখানে আছে আপনার জিক্সার মনোটন, একেবারে সুপার ফ্রেশ, চাকা বলেন, ইঞ্জিন বলেন, আউটলুক বলেন, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে,
চাকাগুলো ভাই নতুনই দেখা
একেবারে নতুনের মতন আছে। আপনার ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিনটা সম্পূর্ণরূপে আনটাচ ইঞ্জিন। আর এই গাড়ির সাউন্ড, সাউন্ডের মধ্যে মাথা নষ্ট হয়ে যাবে আপনার, একেবারে সুপার ফ্রেশ সাউন্ড। আর এই এই গাড়িটার দুই বছরের কাগজ আপডেট, প্রথম মালিক, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, দাম থাকবে একেবারে কম, মাত্র এক লক্ষ বারো হাজার টাকা।
এক লক্ষ বারো হাজার টাকা, দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার টাকা যান দিলাম, দশ দশ হাজার টাকা, এক লক্ষ দশ।
ঠিক আছে ভাই, মাথা
শুধু এইটাই না, দেখেন, হ্যাঁ এই যে দেখেন, আপনার হচ্ছে যে সত্তর হাজার টাকা হাং নেবেন, সত্তর হাজার টাকায় পালসার নেবেন, সত্তর হাজার টাকায় আপনার স্ট্রাইকার নেবেন, নাকি আপনার পঁচাশি হাজার টাকা ইগনিটর নেবেন। আপনি দেখেন প্রত্যেকটা গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশনে আমরা রাখি। এই দেখেন হিরো হাং, আপনার আঠারো মডেলের, প্রথম মালিক, digital plate, smart card, Dhaka metro number করা। এই গাড়িটা দিতেছি মাত্র আমরা সত্তর হাজার টাকায়। আপনার সত্তর হাজার টাকা দিতেছি আপনার পালসার, আপনার পনেরো মডেলের, সকাল সন্ধ্যা কালারের, দশটা বছরের কাগজ করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ডের, প্লেটটা হারাই গেছে, জেনে বিষয়ে উঠে নেবে, স্মার্ট কার্ডের বাইক মাত্র সত্তর হাজার টাকায়। আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, একশো পঁচিশ সিসি, ইঞ্জিন গ্যারান্টি। এই গাড়িটা দিতেছি মাত্র কত জানেন? মাত্র সত্তর হাজার টাকায়, সত্তর হাজার টাকায়।
সত্তর হাজার টাকা।
এখানে দেখেন ইগনিটর, তেইশের গাড়ি দিতেছি মাত্র পঁচাশি হাজার টাকায়। এটা কিন্তু Ignitor Techno, I three I three S technology যেটা, এই দেখেন সিবিএস ব্রেক, সিবিএস ব্রেকের।
I three S technology, হ্যাঁ,
আর এই গাড়িটা দিতেছি মাত্র পঁচাশি হাজার টাকায়। শুধু তাই না, ধামাকা তো এখন শুরু, মাত্র চল্লিশ হাজার টাকায়, মাত্র চল্লিশ হাজার টাকায় এরকম একটা সুপার ফ্রেশ কন্ডিশনের হাং, একেবারে সুপার ফ্রেশ।
চল্লিশ হাজার টাকা। হ্যাঁ,
আবারও বলি, গাড়িটা এখনো পুরো গাড়িটা পলি করা,
টাঙ্কিটা মনে হয় পলি করা পুরোটাই না,
পুরা টাঙ্কিটা ব্যাক প্যানেল সব পলি করা। গাড়িটার ইঞ্জিনের সাউন্ড শুনি না, যদি এই গাড়ি বলে ইঞ্জিনে কাজ আছে, ওনাকে আমি পাঁচ হাজার টাকা জরিমানা দেবো। যদি কোনো লোক বলে যে এই গাড়ির ইঞ্জিনে কাজ আছে, আমি ওনাকে আবারও বলি পাঁচ হাজার টাকা জরিমানা দেবো, চ্যালেঞ্জ। এখানে আছে স্কুটি এক্সেল, টিভিএস এর এক্সেল, আপনার বিশের মডেল, দুই বছরের নাম্বার করা, ঢাকা মেট্রো, মিরপুর বিআরটি থেকে নাম্বার করা, সেলফ সিস্টেমের গাড়ি।
চল্লিশ হাজার টাকা,
আর এই গাড়ির দাম থাকলে মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা এক্সেল।
হৃদয় ভাই, আপনার কাছে কি সাইকেল কেনার টাকা আছে?
সাইকেল কেনা টাকা থেকে
সাইকেল কেনার টাকা আছে? মাত্র পঁচিশ হাজার টাকা ইয়ামার বাইক দেবো, পঁচিশ হাজার টাকায়, নাম্বার করা দশ বছরের।
পঁচিশ হাজার টাকা। নাম্বার করে নাকি ভাই?
তা আবার এইটাও বলি, এটারও যদি ইঞ্জিনে কেউ কাজ পায়, উনি আসলে আমি ওনাকে দুই হাজার টাকা সম্মান করবো। শুধু তাই নয় ভাই, এই দেখেন তেইশের মডেলের গাড়ি, তেলের রাজা হিরো স্প্লেন্ডার গাড়ি, যেমন কথায় না কাজে বিশ্বাসী, তেইশের মডেল, দুই বছরের পেপার, এনি টাইম নাম ট্রান্সফার।
তেলের রাজা,
আর এই গাড়িটার দাম থাকবে মাত্র পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা।
মাত্র পঁচাত্তর হাজার টাকা।
এখানে আবার আটিয়া দিতেছি কত জানেন? মাত্র আটাত্তর হাজার টাকায়। এই গাড়িটা হচ্ছে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, দশটা বছরের পেপারস করা, ষোলো মডেলের গাড়ি, digital plate, smart card, Mirpur B R T number, মাত্র আটাত্তর হাজার টাকা। শুধু তাই নয়, দেখেন খেলা তো এখানে। আপনার হচ্ছে ভাইয়া F I A B S, F I A B S double disc, একুশের মডেল, সাতাইশ সাল পর্যন্ত পেপারস আপডেট।
Hero Thriller
আর এই গাড়িটার দাম থাকবে কত জানেন? মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, সুপার ধামাকা, এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এরপর আর থাকে না ভাই। শুধু তাই নয়, দেখেন এই যে হিরোর আরেকটি গাড়ি, আপনার হচ্ছে যে স্কুটি, আপুদের ক্রাশ, দশটা বছরের নাম্বার করা, এটা কিন্তু Pleasure V two,
Pleasure V two,
Pleasure V two, দশটা বছরের নাম্বার করা, সুপার ফ্রেশ। যদি এটার ইঞ্জিন টাচ করা হয়েছে, যদি কেউ প্রমাণ করতে পারে, ওনাকে আমি পাঁচ হাজার টাকা পুরস্কার দেবো। একেবারে আনটাচ ইঞ্জিনের গাড়ি, মাত্র কত জানেন?
দাম কত ভাই?
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা প্লেজার।
পঁয়ষট্টি হাজার টাকা।
আর এগুলো নিতে হলে আসতে হবে ঢাকা উত্তর আব্দুল্লাহপুর জুয়েল মোটরসে।
কুরিয়ারের মাধ্যমে আপনারা বাইক পাঠিয়ে থাকেন।
হ্যাঁ, সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে বাইক পাঠিয়ে দিই, সেক্ষেত্রে আমরা অগ্রিম দশ হাজার টাকা নিয়ে থাকি। আপনার ভিডিও করে গাড়ি দেখবেন, আমাদের প্রতিষ্ঠান দেখবেন, এরপর যদি মনে হয় টাকাটা পাঠানো যায় তাহলেই পাঠাবেন। আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।